যে সকল শহীদান ভাইয়েরা আমাদেরকে ছেড়ে পৃথিবীর ওপারে শহীদি তামান্না নিয়ে চলে গেছে, আমরা ওই শহীদি আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করে দেখ, সকলে বলে আমিন।
আমিন।
তার সাথে আমাদের সকলের অন্তরে শহীদের তামান্না থাকতে হবে। পৃথিবীতে সবচেয়ে সহজ মৃত্যু হচ্ছে শহীদের মৃত্যু। আর সেই শহীদের মৃত্যুগুলি আমরা কি করতে হবে, তামান্না। কিন্তু শহীদের মৃত্যুটা এমন হবে যে একটা মানুষকে পিপিলিকা কামড় দিলে যেরকম হয়, সে বুঝতে পারে না, ঠিক একটা শহীদের আত্মা আল্লাহ তাআলা এত সহজে বাইর করে নিয়ে যাবে। আলহামদুলিল্লাহ। ইভেন যে লোকটা শহীদ যে অবস্থা হয়েছে, তার রক্ত মাখা জামা কাপড় সহকারে আল্লাহ তাআলা হাসরের ময়দানে উঠাবেন। ওখান থেকে আল্লাহ তাআলা তার রক্ত মাখা জামা কাপড় সহকারে বিনা হিসাবে তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে জান্নাত দিয়ে দেবেন।
সুবহানাল্লাহ।
তাহলে এর চেয়ে সহজ মৃত্যু আর কি হতে পারে? এর চেয়ে সহজ জিনিস আর কি হতে পারে? যদি আমাদের ভিতরে দিনের জন্য যদি আমাদের তামান্না থাকে যে প্রয়োজন আমরা দিনের জন্য কি হব, শহীদ হয়ে যাব। এই তামান্না আমাদের সকলে হৃদয়ে আমরা লালন করব। এখন থেকে ইনশাআল্লাহ আমরা মরলেও খুশি, বাঁচলেও খুশি, মরলেও আল্লাহর জন্য মরে যাব, আর বেঁচে থাকলে আল্লাহর জন্য বেঁচে থাকবো।
কাজ করে যাবে।
কোনো তাগুত, কোনো মানে ধর্ম নিরপেক্ষ লোকদের গোলামি করার জন্য আমরা এই জমিনে আসি নাই আর থাকতেও চাই না। আমরা যতদিন থাকবো শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর গোলামি করব, আল্লাহর দাসত্ব করব। এর মধ্যে যদি কোনো বাধা হয়ে কেউ দাঁড়ায়, প্রয়োজন আমরা আমাদের জীবন দিয়ে দেব, তারপর আমরা ওই পথ থেকে সরার জন্য আমরা কখনো এক পাও পিছনের দিকে ফেরাবো না ইনশাআল্লাহ।
আল্লাহ।
এই হচ্ছে আমাদের একবারে নিট এন্ড ক্লিন আকীদা, এটাই আমাদের তামান্না। আল্লাহ তাআলা আমাদের এই তামান্নার উপরে কবুল করুক, আমিন।
আমিন।
আজকে আমাদের এখানে আলোচনার বিষয় নয়, আজকে বিষয় হচ্ছে জানার বিষয়, মাসলা মাসেল জানার বিষয়। আগে হচ্ছে জানা, তারপরে হচ্ছে মানা।
মানা।
আমি যদি না জেনে যদি মানতে থাকি, হঠাৎ করে এমন জায়গায় যে আটকে যাব যে আসলে আমি ভালো মনে করে করব কিন্তু বিষয়টা খারাপ হয়ে যাবে। যেমন আমাদের মাঝে অনেক কিছু আমরা করি যেটা মানে ভালো মনে করে করি, হয়তো বা এটা আমার বিপরীত হয়ে যাচ্ছে, গুনার কাজ হয়ে যাচ্ছে। যেটা ভালো মনে আমার মাঝে বাস্তবায়ন হয়ে যায়, এটার জন্য জীবনে কি আমার মধ্যে কোনো তাওবা আসবে? আসবে না। তাওবা তখনই আসবে যেটাকে আমি মনে করবো যে এটা খারাপ, এটা অবৈধ অথবা এটা নাজায়েজ। ওইটা যখন আমি করব তখন তাওবার অনুভূতি আমার মধ্যে আসবে। আর যখন এরকম কোনো কথা আমার মধ্যে চিন্তাও আসবে না যেটা আমি সওয়াবের উদ্দেশ্যে করব কিন্তু বরং গুনাহ হয়ে যাচ্ছে, এরকম কিছু যদি আমি করে ফেলি, এটা তাওবা তো দূরের কথা, কোনোদিন তাওবার কল্পনাও আমার অন্তরে আসবে না। তার মানে হচ্ছে এটা গুনাহ হিসাবে আমার আমলনামায় কি হবে, জারি থেকে যাবে। তো এই জন্য আগে আমাদেরকে জানতে হবে, তারপরে মানতে হবে।
আজকে আমরা যে বিষয়গুলো জানবো মাসলা মাসাইল সম্পর্কে, আসলে নামাজ হচ্ছে আমাদের জন্য মুমিন এবং কাফেরদের মধ্যে পার্থক্যকারী একটা বিধান। আমরা সহজে বুঝতে পারি যারা মুমিন।